নিওম মুখ থুবড়ে পড়েছে, সৌদির বিলিয়ন ডলারের স্বপ্ন কি শেষ? সৌদি আরবের নিওম প্রকল্পকে বলা হচ্ছিল বিশ্বের সবচেয়ে বড় আধুনিক মেগাসিটি প্রকল্প, কিন্তু বাস্তবতা এখন ভিন্ন কথা বলছে। বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেও কেন থমকে গেছে এই স্বপ্ন? আজকের ভিডিওতে আমরা জানব নিওমের উত্থান পতন, গোপন তথ্য এবং ভবিষ্যৎ সম্ভাবনা। বিশ্বের ইতিহাসে এরকম কিছু কখনো হয়নি। একটা শহর যা ভাসবে, চলবে এআইতে, যেখানে থাকবে না গাড়ি, থাকবে না দূষণ, যেখানে মানুষের জীবন হবে পুরোটাই টেকনোলজির হাত ধরে। এই স্বপ্নের নাম নিওম। কিন্তু দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি এসে প্রশ্ন উঠেছে, এই প্রজেক্ট কি মুখ থুবড়ে পড়েছে? দু হাজার সতেরো সালে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ঘোষণা দেন, ভিশন দু হাজার তিরিশ এর অংশ হিসেবে নিওম গড়ে তোলা হবে। এটি একটি পাঁচশো বিলিয়ন ডলার বাজেটের ফিউচার সিটি। মূল আকর্ষণ the line, একশো সত্তর কিলোমিটার লম্বা শহর, যা হবে পুরোপুরি কারমুক্ত, স্মোক মুক্ত এবং এআই কেন্দ্রিক। অবস্থান ছিল লোহিত সাগরের তীরে তাবুক অঞ্চলে, জর্দান ও মিশরের কাছাকাছি। এই নিওমে সরলরেখার মতো শহর, পাহাড়ে স্কি রিসোর্ট, ভাসমান শিল্পনগরী, বিলাসবহুল দ্বীপ, এআই ব্যবস্থাপনা, একশো পার্সেন্ট রিনিউয়েবল এনার্জি। দু হাজার তেইশ সালে the Wall Street journal এবং ব্লুমবার্গ জানায়, কনস্ট্রাকশনের গতি ধীর, খরচ বেড়েছে দুই গুণ, শ্রমিকদের পারিশ্রমিক ও নিরাপত্তা নিয়ে সমালোচনা। দু হাজার চব্বিশ সালের রিপোর্টে জানা যায়, the line এর প্রাথমিক বিশ কিলোমিটার এর মাত্র দুই কিলোমিটারের কাজ শেষ হয়েছে। কেন এই শহর আজকে মুখ থুবড়ে পড়েছে? অর্থনৈতিক সংকট, তেলের দাম পড়ে যাওয়া, যুদ্ধ ও আন্তর্জাতিক বাজারে চাপ, ভিশন দু হাজার তিরিশের অন্যান্য প্রজেক্টে অতিরিক্ত খরচ, মানবাধিকার বিতর্ক, হুয়াইয়াতাত গোত্রের মানুষদের উচ্ছেদ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার কড়া সমালোচনা, দক্ষিণ এশীয় শ্রমিকদের অমানবিক জীবন, অপর্যাপ্ত নিরাপত্তা, কাজের সময় বারো থেকে চোদ্দ ঘন্টা, আন্তর্জাতিক বিনিয়োগ কমে যাওয়া, পশ্চিমা দেশগুলো বিনিয়োগে অনাগ্রহী, তুমি যদি বাস্তব দেখাতে না পারো টাকা পাবে না, এক বিনিয়োগকারীর মন্তব্য। SaudiArabia সরকার the line এর দৈর্ঘ্য কমিয়ে একশো সত্তর কিলোমিটার থেকে দুই কিলোমিটারে আনতে চায়। হাজার হাজার শ্রমিক ছাঁটাই, বাজেট রিভিউ ও স্থগিত প্রকল্প। নিওম এখন শুধু এক বিলিয়ন ডলারের এক্সপেরিমেন্ট। ভবিষ্যৎ কি? নিওম বাঁচবে নাকি শেষ? যদি নতুন বিনিয়োগ আসে, যদি প্রযুক্তি সহযোগিতা বাড়ে, হয়তো কোনোভাবে নিওম টিকে থাকবে। কিন্তু বর্তমান বাস্তবতার এটি একটি মেগা ব্যর্থতার দিকে যাচ্ছে বলেই অনেক বিশ্লেষকের মত।
সৌদির এই স্বপ্ন কি বাস্তবে রূপ নেবে? ইতিহাসের পাতায় জায়গা করে নেবে একটি ব্যর্থ প্রজেক্ট হিসেবে? আপনি কি মনে করেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং মারুফ নেভার এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।